India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50 দেখুন, Nifty কে দেখলে দেখাবে Nifty এখনও পর্যন্ত 1%-এর মতন একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে Nifty কিন্তু আজকে ক্লোজ হয়েছিল নেগেটিভ, ঠিক আছে, কিন্তু সেখান থেকে কন্টিনিউয়াসলি নিচে আসছে। নিচে আসার পিছনে গতকালকের ভিডিওতে কিন্তু আলোচনা করেছিলাম বা আভাস দিয়েছিলাম যে আজকের মার্কেট কিন্তু পড়তে পারে। তো আজকে মার্কেট পড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কি ইউএস প্রেসিডেন্টের যে ফ্রেশ একটা ইম্পোজ করেছে ডিউটিস, অর্থাৎ ট্যাক্স বা ট্যারিফ যাই বলুন না কেন, কি ট্যারিফ? রেসিপ্রোকাল ট্যারিফ, যেখানে ইউএসের গভর্নমেন্ট ডিসিশন নিয়েছে যে কি তাদের গুডসের ওপর আদার্স কান্ট্রিগুলো যেরকমভাবে ট্যাক্স ইম্পোজ করছে সেরকমভাবে তারাও সেই দেশের গুডসের ওপর ট্যাক্স বা ট্যারিফ বসাবে। তার জন্য দেখলে দেখা যাবে, দেখুন ইউএস প্রেসিডেন্ট কি বলছে, ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগিয়েছে কিসের ওপর? স্টিল এবং অ্যালুমিনিয়ামের ওপর। অ্যালুমিনিয়াম যেসব ইম্পোর্ট করছে তারা, তার ওপর ট্যারিফ বাড়িয়েছে। তো যার জন্যে অ্যালুমিনিয়াম এবং স্টিল কোম্পানিগুলো কিন্তু পড়েছে, তার পাশাপাশি ওভারঅল মার্কেটও পড়েছে। পড়ার পিছনে কারণ হচ্ছে ইউএসের প্রেসিডেন্টের এই রেসিপ্রোকাল ট্যারিফের ডিসিশন, যেখানে আমাদের ভারত কিন্তু ইউএসের গুডসের ওপর অনেকটাই ট্যারিফ বা ট্যাক্স বসায়। যার জন্য এবারের বাজেটে দেখেছিলাম আমরা যে কিছুটা ছাড় দিয়েছে ট্যারিফের ক্ষেত্রে ভারত সরকার, যেটা বিদেশ থেকে আনা হচ্ছে, যে বিশেষ করে ইউএস থেকে আনা হচ্ছে। কারণ ট্রাম্পের এই ডিসিশনও কিন্তু ভাবাচ্ছে ভারত সরকারকে। তার জন্যই আমরা দেখেছিলাম যে নরেন্দ্র মোদী 12 তারিখ এবং 13 তারিখ কি করতে চলেছে, ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে চলেছে এবং এইসব নিয়ে কিন্তু কথাবার্তা হবে। ভারতের আরও চিন্তার বিষয় কেন? কারণ ভারত আমেরিকার সাথে ট্রেড করে কিন্তু ট্রেড সারপ্লাসে চলে, যার জন্যই বলতে পারেন যে আমাদের সরকার বা প্রাইম মিনিস্টার এত তৎপর ট্রাম্পের সাথে কথা বলার জন্যে এবং কথাবার্তা বলে জিনিসটাকে শর্ট আউট করার জন্যে। ইলন মাস্ক তার টেসলা, হার্লে ডেভিডসন তার টু হুইলার বাইক নিয়ে আসতে পারছিল না। কেন? কারণ ভারত সরকারের শর্ত ছিল যে আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিস তৈরি করতে হবে এবং তারপরে ট্যাক্সের সব রকম ছাড় পাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তার জন্যই তারা আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি তৈরি করবে না এবং বিদেশ থেকে সরাসরি প্রোডাক্ট আমাদের দেশে আসবে করে তাদের ওপর ট্যারিফ অনেকটাই বাড়ানো হয়েছিল, যার জন্য তারা আমাদের দেশে ব্যবসা করতে পারছিল না। তো বলতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের এই পলিসি ভারতের ওপর বেশি অ্যাপ্লিকেবল হতে পারে যদি ভারত সরকার জিনিসটাকে নিয়ে ডিসকাশন না করে বা বলতে পারেন যে সঠিক পদক্ষেপ না ওঠায়। তো তার জন্যই কিন্তু ভারতের মার্কেট বেশি পড়ছে, Nifty কে 1% দেখা যাচ্ছে। তার পাশাপাশি আমরা যদি মিড ক্যাপ ইন্ডেক্সকে দেখি তাহলে মিড ক্যাপ ইন্ডেক্স কিন্তু প্রায় 2.5%-এর কাছাকাছি পড়েছে। আর স্মল ক্যাপ ইন্ডেক্সকে দেখলে স্মল ক্যাপ ইন্ডেক্স কিন্তু তার থেকেও বেশি পড়েছে, 2.5%-এর ওপরে পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় সবার পোর্টফোলিওই কিন্তু লালের লাল হয়ে গেছে, যেখানে কন্টিনিউয়াসলি কিন্তু পড়ছে। এখন হচ্ছে আশার আলো হচ্ছে 12 তারিখ এবং 13 তারিখ, আজকে 10 তারিখ, কালকে আগামীকাল 11 তারিখ, তারপরে হচ্ছে 12, 13। সেখান থেকে কিন্তু পজিটিভ নিউজ কিছু এলে মার্কেট সাপোর্ট নেবে। আমাদের ডোমেস্টিক্যালি দেখলে দেখা যাবে খবর কিন্তু ভালো সব দিক দিয়ে, মার্কেটে লিকুইডিটি এসছে, রেট কাট হয়েছে, তার পাশাপাশি ট্যাক্সের বেনিফিটস পাওয়া যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারপর দিল্লির ইলেকশন সব কিছু পজিটিভ ছিল, কিন্তু মেন এখন প্রবলেমটা হচ্ছে ইউএস থেকে আবারও ট্যারিফের একটা হুমকি। তার পাশাপাশি যদি আরেকটা কারণ খোঁজেন বা বলেন তাহলে বলা যেতে পারে কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের রুপি উইক হওয়া, যেখানে গতকাল তো 87.90-তে চলে গেছিলো, তো সেখান থেকে কিছুটা রিকভারি দেখা যাচ্ছে। রুপি যত উইক হবে তত ডলার স্ট্রং হবে এবং ডলারকে পারচেস করতে গেলে আমাদের রুপি বেশি ব্যয় করতে হবে। তো ট্রেড যে হচ্ছে না, মানে অর্থাৎ আমরা যে বাইরে থেকে কিনছি না, ডলার পারচেস করে তারপরে গিয়ে প্রোডাক্ট পারচেস করছি, তার ফলে কিন্তু আমাদের বলতে পারেন যে ইকোনমিতে ব্যাপক একটা লস হচ্ছে। যেখানে 84 চলছিল, অনেক দিন ধরে 84 84 চলছিল, তো 84 চলতে চলতে হঠাৎ করে 85, 86, 87, 88-এর কাছাকাছি চলে গেছিলো। তো এটাও কিন্তু একটা চিন্তার বিষয় স্যার, রুপি উইক হওয়া, এটাও একটা কারণ আমাদের মার্কেট পড়ার পিছনে। স্যার আজকে এই ভিডিও বানাচ্ছি, হয়তো এখনই হয়তো ডোনাল্ড ট্রাম্প আবার বলতে পারে না যে রেসিপ্রোকাল যে ট্যারিফ সেটা যেটা মন্ডে এবং টুয়েসডে থেকে লাগানোর কথা বলছিল সেটা হবে না, সেটা নেক্সট মান্থ থেকে হয়তো এরকমও বক্তব্য বলতে পারে, তার ফলে মার্কেট কিন্তু আবার উঠবে। তো এরকম আনসার্টেনিটি জন্যে কিন্তু মার্কেট বলতে পারেন সাফার করছে বা ইনভেস্টাররা সাফার করছে। আরেকটা যদি কারণ বলেন, কারণ হচ্ছে যে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারকে দেখলে দেখা যাবে তারা কিন্তু কন্টিনিউয়াসলি বিকোয়ালি করছে। যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে কি ডলার কন্টিনিউয়াসলি মজবুত হওয়া এবং রুপি কমজোর হওয়া। কারণ বিভিন্ন দেশের যারা ইনভেস্টার রয়েছে তাদেরকে কি করতে হচ্ছে, ট্রেড করতে গেলে একবার ডলারে কনভার্ট করতে হচ্ছে এবং ডলার থেকে তারপর আবার রুপিতে আসছে, এবং রুপিতে কন্টিনিউয়াসলি উইক হচ্ছে বলে যখন তারা বিক্রি করে বেরোচ্ছে তখন কিন্তু তাদের বেশি রুপি দিয়ে ডলার ক্রয় করতে হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা তারা ব্যাপক লসের সম্মুখীন হচ্ছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে Nifty রুপি 84 থেকে 87-তে চলে এসছে। তো তার জন্যই আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে, দেখুন কন্টিনিউয়াসলি এই ফেব্রুয়ারি মাসে দেখলে দেখা যাবে কী করেছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা, ওভারঅল 10,179 কারোর মতন কিন্তু তারা সেল করেছে। তার পাশাপাশি ডিআইএস অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা তারা সাপোর্ট করছে, অর্থাৎ আমাদের মিউচুয়াল ফান্ড বলুন, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বলুন, তারা সাপোর্ট করছে, কিন্তু সেই ভরপাইটা করতে পারছে না যেটা ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা বিকোয়ালি করছে। এবং তার পাশাপাশি বলতে পারেন রিটেল ইনভেস্টাররাও কিন্তু এখন বিকোয়ালি শুরু করেছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের আনসার্টেনিটির জন্য। তো ওভারঅল এই কজগুলো কিন্তু বা এই কারণগুলো কিন্তু মার্কেটকে ইম্প্যাক্ট করছে। দেখলে দেখা যাবে জানুয়ারি মাসে ব্যাপক বিকোয়ালি করেছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা, কত? 87,374 কারোর। ডিসেম্বর মাসে 16,982 কারোর, নভেম্বর মাসে 45,000, অক্টোবর মাসে 1,14,000। তো এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে ব্যাপক বিকোয়ালি কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? দেখুন স্যার, আবারও একই কথা বলবো যে এতটা বিকোয়ালি ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা করছে, মার্কেট কিন্তু এখনও বলতে পারেন যে 23,000 হোল্ড করছে। হ্যাঁ, 23,000, সরি 22,800 700-তে চলে এসেছিলো, কিন্তু আবার 23,000-এর গণ্ডিতে চলে গেছে মার্কেট। তো মার্কেট কিন্তু স্যার এখানে শেষ নয়। মার্কেট পড়ছে, পেন হচ্ছে, পোর্টফোলিও লাল হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু ভালো কোয়ালিটির স্টকগুলোকে চুজ করুন, বাই করার চেষ্টা করুন, ভালো মিউচুয়াল ফান্ড খুঁজুন। যারা স্টক ডিরেক্ট বোঝেন না তারা মিউচুয়াল ফান্ডকে খুঁজুন, ইনভেস্টমেন্ট করুন, কারণ অনেকটা ডিসকাউন্টে চলছে স্যার। Nifty অ্যাপ্রক্সিমেট 12%, 11% মতন নিচে আছে। ইন্ডিভিজুয়াল স্টক দেখলে দেখা যাবে ভালো ভালো স্টক কোনোটা 20%, কোনোটা 25% নিচে আছে, বা অনেক mutual fund mid cap small cap প্রায় 16-17% নিচে আছে। তো সেগুলোকে দেখুন, চুজ করুন, বাই করার অপরচুনিটি করুন, কারণ এটা কিন্তু সঠিক সময় বাই করার, যখন মার্কেট নিচে থাকে বাল্কে বাই করার। এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।